আবার এই যে মেথির পরোটা হচ্ছে সকাল সকাল, আর আমাদের ভোগ লেগেও গেছে, আরতির পর ভোগ লেগে গেছে, বাল্যভোগটা, মেথির পরোটা আজকে। যে মল্লিকা বেলছে, চারিদিকে চাটা ছড়ানো। আমি তেকোনা বানাবো, মল্লিকা হচ্ছে গোল বানাবে, আমি দুটা তেকোনা বানিয়ে নেবো, তিন কোনা পরোটা। এইটা গোলই বানাচ্ছে ও। মেথির এইটাকে থেপলাই বলে এখানে, আর পরোটাগুলো তিন কোনা বানালে পরোটা বলে। এই যে মল্লিকা বানিয়ে দিচ্ছে তেকোনা, আমি বলি তিন কোনা পরোটা বানাবো, এই যে এত বড় বানিয়েছে, ভালোই ফুলছে। আর কটা বানাবে এই যে। এই যে ভোগ উঠে গেছে, পরোটা, এই মেথির পরোটা দেওয়া হয়েছিল, জল, আর এই যে ফল সব, মিষ্টি ফল দেওয়া হয়েছিল সব। এই যে সব ভোগ উঠিয়ে সব ঢাকা দিয়ে রেখে দিচ্ছি এখন, একটু পরে সব প্রসাদ পাবে। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখানে এই যে একটু রোদে বসে পড়লাম, আর এখানটা কিরকম ঝিলঝিল করছে এখানে, কি জানি রোদের মনে হয়। আর রোদ রোদ আছে, আবার হচ্ছে একটু আবছা আবছা লাগছে, কেন কি জানি। তো সকাল সকাল বসে পড়লাম এই যে মেথির পরোটা নিয়ে। রোদে বসে বসে বেশ ভালো লাগে মেথির পরোটা খেতে। আর সবাই ওইদিকে পাচ্ছে মেথির পরোটা, এইটা প্রসাদটা পেয়ে একটু মালা জপ হবে, মালা জপ করবো একটু পরেই। তো আজকে আর মেথির পরোটা সেরকম তোমাদেরকে দেখাইনি, শেয়ার করিনি, দেখিয়েছিলাম সেদিনে। আর রোদে বসে বসে বেশ ভালো লাগে। আমাদের আজকে রান্না বসিয়ে দিয়েছি, রান্না হয়েই এসছে প্রায়, বলতে গেলে হয়েই গেছে। তো বন্ধুরা, আমি এই যে রান্না বসিয়ে দিয়েছি, আর আজকে ভোগ রান্না হচ্ছে সিম্পল বলতে কালকে মূলো শাক এনেছিলাম, সেইটা ভাজা হয়ে গেছে, কুঁদরি ভাজা হয়েছে, আর এই যে ফুলকপি আলু সবজি একটু হচ্ছে অল্প করে। তো এইটা টিফিনে দিতে হবে রুটি দিয়ে, সেজন্য একটু শুকনো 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 করে হচ্ছে। আর এইদিকে হচ্ছে কাঁচা টমেটো আলু দিয়ে রসা। তো এইটাই হচ্ছে। তো ভোগ আর রান্না দেখায়নি, শেয়ার করিনি কিছু। আর এটা সর্ষে পোস্ত দিয়ে হচ্ছে, কাঁচা টমেটো আলু, এটা সর্ষে পোস্ত দিয়েই হচ্ছে।
অনেক দিন পর কাঁচা টমেটো পেয়েছিলাম, কালকে আনিনি, 2-3 দিন আগে এনেছিলাম, তো পড়েছিল, আমি বলি এইটা আজকে করে নিই রান্না। আর এইদিকে মল্লিকা এটা করেছিল, আর এইদিকে আমি এটা বানাচ্ছি। আর এইদিকে এই যে কুঁদরি ভাজা, মূলো শাক ভাজা হয়ে গেছে। আমাদের রান্না হয়েই গেছে। এই যে কাঁচা কাঁচা টমেটো আর আলু দিয়ে সবজি হয়েছে। কাঁচা টমেটো সবজি বেশ ভালো লাগে, সর্ষে বাটনা দিয়ে হয়েছে। আর এদিকে রুটিটা হচ্ছে, রুটিটা হয়ে গেলে ভোগের জোগাড় করে দেবো। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। দুপুরের গোপীনাথের ভোগ নিবেদন করা গেছে, ভোগ দর্শন করে নিন। আজকে কি ভোগ নিবেদন করলাম? অন্ন, কুঁদরি ভাজা, রুটি, আর এই যে কাঁচা টমেটো আলু দিয়ে রসা, ফুলকপি আলু সবজি, শসা, মূলো শাক ভাজা, আর জল আছে। আর আজকে গোপীনাথের দর্শন করানোই হয়নি, তো আজকে সিঙ্গার দর্শন করে নিন। খুব সুন্দর সিঙ্গার দর্শন। আর আজকে এই ড্রেসটা পরানো হয়েছে। আর গোপীনাথ ঠিক একটা করে গোলাপ জোগাড় করে নেয় গাছের, রোজ একটা করে খুব সুন্দর গোলাপ ফুটে। এই যে হাতে দিয়ে আইছে, কালারটা কত সুন্দর লাগছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আমি এই যে রান্নাঘরে যাচ্ছি, মল্লিকা দেখি কি বানাচ্ছে আজকে, আর স্পেশাল স্পেশাল কি মল্লিকা দেখছে, আমি যে বলেছি স্পেশাল স্পেশাল কি বানাচ্ছে। তো আজকে মিষ্টি বানাবে বলছে, মিষ্টি বানাবে। আর রান্নাঘরে এই যে সব রেডি করছে, আর কি কি রান্না করবে দেখি। তো এই যে গোলাপ জামুন বানাবে, আর কতটা বানানো হয়ে গেছে, এখনো অনেকটাই আছে। আর এইদিকে আটা মাখাচ্ছে, রুটি হবে। আর বাকি এই যে দুধ গরম করছে, একটা ছানা হবে, আর একটা এই যে এমনি গরম করছে। আর এইটাতে কি করছে, এই যে কড়াই ব্রোকলি বানাচ্ছে। কি বানাবে? ভেজ ক্রিপসি বানাবে। তো ওইটাকে কর্নফ্লোর তো নেই, দেখি এটা কি দিয়েছে। একদিন বাজার থেকে এনেছিলাম, এই যে একটু লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিচ্ছে হালকা, তারপরে ভাজবে। মল্লিকা আজকে একাই সব কিছু করছে, আমাকে বানাতে দেয়নি, বলছে আমি বানাবো গোলাপ জামুন। এই যে ভেজে ভেজে রাখছে, চিনির রস বানিয়ে রেখেছে, আর মিষ্টিটা বানাচ্ছে নিজেই। বেশ ভালোই শিখে গেছে আমার দেখে। না, অনেকবার বানিয়েছে, তাও এখন বেশ ভালোই বানাতে পারে।
আবার একটা জিনিস বানাবে যে এইটা ক্রিসপি বানাবে, ক্রিসপি। আমাকে মল্লিকা বলল, মা গুলে দাও ভেজ ক্রিসপির মানে ব্যাটারটা, যেটা হচ্ছে যে কর্নফ্লোর লাগবে, তো আমি গুলে দিচ্ছি, ও ভাজবে। কর্নফ্লোর নিয়ে নিল, কর্নফ্লোরটা গুলে নেব, মানে যতগুলো সবজি সেই হিসাবে কর্নফ্লোরটা গুলতে হবে। কর্নফ্লোর একটু আর অল্প ময়দা দিতে হবে, ময়দাটা অল্প করে দেওয়া হবে। শুধু কর্নফ্লোর দিয়েও ভাজা যাবে, ময়দাটা অল্প দিচ্ছি, কেন কি ময়দাটা দিলেও কিছু ক্ষতি নাই, বেশি মানে কম অল্প করে দিলে। তো এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, একটু গোলমরিচের গুঁড়ো। এই ব্যাটারটা ভালো করে গুলে নিতে হবে। এর মধ্যে একটু চিলি ফ্লেক্স দেবো, চিলি ফ্লেক্স দিয়ে গুলে নিচ্ছি। আর ওইদিকে মল্লিকা গোলাপ জামুন বানিয়ে নিচ্ছে, বানিয়ে চিনি রসেও দিয়ে দিয়েছে। তো আমাকে বলছে এটা গুলে দিতে, ও তারপরে ভাজবে। এই যে মল্লিকা গোলাপ জামুন বানিয়ে রেখে দিয়েছে, কিছুটা এই যে একটু বেশি ভেজে নিয়েছে সেই জন্য এরকম। তো বড় মানে চিনি রসে দিতে বেশ ভালো ফুলে গেছে। আর আমি এই যে কর্নফ্লোরটা গুলে রেখে দিয়েছি, তো তারপরে এগুলো বানাবে। যে সব সেদ্ধ করে রেখেছে, ব্রকলি একটু লবণ হলুদ দিয়ে, এটা একদম ডাইরেক্ট ভাজলে কি হয় হালি গন্ধ করে, সেই জন্য একটু লবণ হলুদ দিয়ে সেদ্ধ হালকা সেদ্ধ ভাপিয়ে নিয়েছে। আর এই যে বাঁধাকপি লাগবে কুচি, বাকি লাগবে পনির। তো ভেজ ক্রিসপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। বেশ হোটেলের মতন লাগে, আর অনেকে হোটেলে কিনে খায়, তো ঘরেও বেশ ভালোভাবেই বানানো যায়। এই যে পনিরটা এরকম করে কাটিং করে নিয়েছে, এর মধ্যে একটু লবণ আর সব মানে যা কিছু মশলা একটু দিয়ে মাখিয়ে রেখে দেবে। একটু লবণ দেওয়া হয়েছে, একটু গোলমরিচের গুঁড়ো, তারপরে একটু আদা বাটা, তো একটু মানে মাখিয়ে রাখলে পনিরটাও নরম হবে আর রেসিপিটা টেস্ট ভালো হবে। আর এটা মাখিয়ে একটু কর্নফ্লোর মাখিয়ে রাখতে হবে। বাকি তারপরে গুলা হয়েছে ওইটার মধ্যে এই যে এইগুলো ডুবি ডুবি ভাজা হবে।
তো এই যে এখন কর্নফ্লোর একটু বেশ মাখিয়ে রেখে দিতে হবে, 2 চামচের মতন কর্নফ্লোর। কর্নফ্লোরগুলো ছিটকে ছিটকে পড়ে যায় একটু দিতে গেলে, এগুলো একটু সেই কীরকম টাইপের। তো এই যে এখন এই যে ব্রকলিগুলো এরকম কর্নফ্লোরে গুলে ডুবি ডুবি এই যে ভাজা হচ্ছে এখন, এইভাবে ভাজতে হয়।
পাতলা হয়ে গেছে।
পাতলা হয়ে গেছে না, পুরো হয়ে যাবে পরে আবার।
ধরেনি।
দেখো তাই দিয়ে দাও না। আর এইভাবে ব্রকলিগুলো ভাজলেও এমনি এরকমভাবে ভেজেও খাওয়া যায়, খুব ভালো লাগে। এখন এইগুলো দেশেও পাওয়া যায়, দেশেও চাষ হয়, তো আগে পাওয়া যেত না। তো এই যে এরকম করে ভাজা হচ্ছে বেশ লাল লাল করে, আর অনেক মানে এটা খুবই ক্রিস্পি হয়, তো মুচমুচি করে একদম। কর্নফ্লোর দিয়ে তো ভাজলে বেশ ভালোই হয়। তো সবগুলো আগে ভেজে তারপরে একটু মশলা দিয়ে নাড়াচাড়া করে নেবে। তো এটাকেই ভেজ ক্রিসপি বলে। এইগুলো ভাজবে, বাঁধাকপি ভাজবে, পনির ভাজবে, সিমলা মির্চি ভাজবে,
সিমলা মির্চি। ওটা হালকা তেলে এই করলো।
আচ্ছা, এখন এই যে এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছে। এখন এই যে পনিরগুলো ভাজা হচ্ছে, এগুলো ভাজা হয়ে গেছে। আর এইগুলো ভাজছে পনিরগুলো মাখানা ছিল, আর বাঁধাকপিটা লাস্টে ভাজা হবে, এইটার মধ্যেই ডুবিয়ে ডুবিয়ে।
এটা ছিটকায়,
বাঁধাকপিটা ছিটকায় একটু প্রচুর। এই যে মল্লিকা বাঁধাকপি ভাজছে, কত দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজছে, ছিটকাচ্ছে বলে। আর এই যে সব কিছু ভাজা হয়ে গেছে, পনির আরে বাঁধাকপিটাই লাস্টে ভাজা হচ্ছে। তো একটু প্রথমে দেওয়ার পর ছিটকায়, মানে ছিটকে আসে তেলটা, সেই জন্য। আর এখন এখন কিছু হয়নি, সেই জন্য মল্লিকা কত দূর দূর থেকে একদম
ছিটকাচ্ছে।
তো এইগুলো এই মানে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় বাঁধাকপিটা বলা, একটু উল্টি পাল্টি ভেজে নিলেই হয়ে যাবে, দিতেই ভয়।
হ্যাঁ, শুধু দিতেই ভয়।
তো এইদিকে এই যে মশলাটা বানাচ্ছে এখন মল্লিকা, আবার জিরে দিয়ে বানাচ্ছে। তেল সব তুলে দিয়েছে, ভাজা হয়ে গেছে। তেল একদম অল্প তেল লাগে, এর মধ্যে আদা বাটা দিচ্ছে আর কাঁচা লঙ্কা দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে এই যে একটু ভাজা ভাজা করবে। ও যা ছিটকাচ্ছে মল্লিকা, দেখো। একটু লবণ দাও, একটু অল্প করে দিবে, আর লবণ লাগে নিয়ে, কেন কি এই যে এর মধ্যে সব লবণ দেওয়া আছে, আর এর মধ্যে সস আরে পড়বে, তো লবণ না দিলেই হয়।
এত লবণ লাগেনি।
তো এখন এই যে টমেটো কুচি দিয়ে হচ্ছে, একটু ভালো করে এই যে নাড়াচাড়া করতে হবে। আর যা আদাটা ছিটকাচ্ছে,
পরে দিলে ভালো হতো আদাটা।
হ্যাঁ, আদাটা টমেটো দেওয়ার পরে দিলে ভালো হতো।
আদাটা আবার ভাজা হতো উল্টো।
হ্যাঁ, আর এই যে বাঁধাকপি এরকম করে ভেজেছে বাঁধাকপিগুলো, আর ক্যাপসিকাম কটা ছিল এগুলোও ভাজা হয়ে গেছে। এই যে টমেটোটা হালকা নাড়াচাড়া করে এখন গোলমরিচের গুঁড়ো 1 চামচের মতো দিচ্ছে, ছোট চামচের 1 চামচ। আর এর মধ্যে গোলমরিচ গুঁড়োটা দিলেই বেশ টেস্টটা ভালো হয়। আর এখন চিলি ফ্লেক্স দিচ্ছে, চিলি ফ্লেক্স দেওয়া হয়ে গেছে। এটা একটু ঝাল ঝাল হয় তো, আর এইটা অনেকদিন পর হচ্ছে। আর একটু কালার লঙ্কা দেওয়া হচ্ছে, এটা ঝাল নয়, কালারটা বেশ ভালো লাগবে দেখতে, সেই জন্য লঙ্কার গুঁড়ো দেওয়া হচ্ছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
কর্নফ্লাওয়ারটা দেবে?
একটু নাড়াচাড়া করে নেওয়া যাবে। আর আজকে আমি মল্লিকাকে শিখিয়ে দিচ্ছি, এটা আমি বানাই, তো আজকে ও বানাচ্ছে, ও বলছে আমাকে একটু বলে দাও, দেখিয়ে দাও আর বলে দাও। তো আজকে মল্লিকা ভেজ ক্রিসপি বানাচ্ছে, তো তোমাদের সঙ্গেও শেয়ার করছে। তো আমার বৌমাকে তোমরা কমেন্ট করে জানাবেন যে কিরকম করে সব বানাচ্ছে। তোমরা যদি সামনে থাকতো সবাইকে প্রসাদ পাতো, আর খেয়ে দেখলে তাহলে বোঝা যেত যে কিরকম বানিয়েছে, দেখেও বোঝা যায় যে ভালো হয়েছে কি না হয়েছে। আর এই যে কর্নফ্লাওয়ারটা একটু ছিল, একটু ওই যে ওর সঙ্গে দিয়ে একটু জল দাও, নাহলে একটু পুরো হয়ে যাবে। একটু কর্নফ্লাওয়ারটা ওই যে গুলাটা মানে এইগুলো ভেজেছিল একটু বেশি হয়ে গেছে, সেই জন্য একটু ওই যে এর মধ্যে দিয়ে একটু জল দিয়ে ভালো করে যেমন ইয়ে বানায়নি, কি বলে মাঞ্চুরিয়ান
মাঞ্চুরিয়ান
বানানো হয়নি, তাই কর্নফ্লাওয়ার আর দেওয়া হয় স্যুপ আর সেই রকম ভাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এই যে এরকম ভাবে মশলাটা রেডি করছে। এর মধ্যে এখন টমেটো সস দেওয়া হবে আর সয়া সস দেওয়া হবে।
একটু পুরোটাই দিয়ে দিয়ে আর একটু অল্প আছে, টেনে দেবে।
দিয়ে দাও। তা এখন এই যে এর মধ্যে tomato sauce, tomato ketchup, তো এটা দেওয়া হলো 2 চামচের মতন। এখন দেওয়া হবে সয়া সস। সয়া সসটা 1 চামচের মতন দেওয়া হয়েছে। এটাকে ভালো করে একটু আবার নাড়াচাড়া করে নিতে হবে, তারপরে একটু আর একটু জল দিতে হবে। আর এটা গাঢ় হয়ে যায় তো সেই জন্য একটু জল লাগবে। এই যে মশলাটা রেডি, এখন সব এই যে সবজিগুলো ভাজা ছিল সব দেওয়া হচ্ছে, সব একসঙ্গে মিশিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। মিশিয়েই খালি একটু নাড়াচাড়া করেই হয়ে যাবে, তো রেডি হয়ে যাবে ভেজ ক্রিসপি।
রেডি হয়ে যাবে।
আমি উচ্চারণ করতেই পারিনি। মল্লিকা বলো তো কি বলে,
ভেজ ক্রিপসি।
আমার কি কি জানি আমি আটকে যাই বলতে বলতে।
তো এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করবে, এক কোনা হয়ে গেছে। তো এইটাই আজকে রাত্রে সব প্রসাদ। আর মানে রাত্রে রুটি হবে নি, আটা গুলেছে কিন্তু রুটি হবে নি, কেন কি সবাই এইটাই পাবে। আর আমাদের প্রভু তো রুটি সবজি নিয়ে গেছে, সেই জন্য আর রুটি মানা করলাম যে রুটি করতে হবে নি, এইটাই সব হয়ে যাবে। তারপরে ভোগ লাগানো হবে এইটাই, আর দুধ ভোগ লাগানো হবে, ছানা ভোগ লাগানো হবে, মিষ্টি সব আছে। এখানে ভেজ ক্রিপসিটা একদম রেডি হয়ে গেছে, আর বেশি টাইম লাগেনি, এই তো মশলার সঙ্গে একটু নাড়াচাড়া করে হয়ে গেছে। তো তোমরাও এইভাবে একবার বানিয়ে দেখবে, দারুণ লাগে খেতে। হরে কৃষ্ণ বন্ধুরা, রাত্রের ভোগ নিবেদন করা হয়ে গেছে, ভোগ দর্শন করে নিন। আজকে রাত্রে কি ভোগ নিবেদন করলাম, এই যে বানানো হয়েছে ভেজ ক্রিপসি, আর দুধ, আর হচ্ছে ছানা, আর গোলাপ জামুন, আর রসগোল্লা। আজকে এইটাই রাত্রে ভোগ নিবেদন করা হলো, জল দেওয়া হয়েছে। আর এই যে আমাদের গোপীনাথ, দর্শন করে নিন। তো এই যে সব নিয়ে বসে পড়লাম, আর আমাকে মল্লিকা আগেই দিয়ে দিচ্ছে, ভোগ লাগানো হয়ে গেছে, বলছে আগে খেয়ে নাও। আর ও বানিয়েছে বলে, নিজে বানিয়েছে বলে এই যে গরম গরম রুটি সেঁকে দিয়েছে আমাকে আবার। এই রুটিগুলো দুপুরে ছিল, আজকে রাত্রে রুটি হয়নি, দুপুরে ছিল, সেই আবার গরম করে দিল আমাকে। আগে আমি এটা খেয়ে দেখি, ভেজ ক্রিপসিটা দেখি। এটা আমি বানাই, তো এই মল্লিকা এই প্রথম বানালো, খেতে ভালোই হয়েছে। এটা গরম গরমই ভালো লাগে। দারুণ হয়েছে, সবাই প্রসাদ পাবে। মল্লিকা ওই যে কত রুটি সেঁকছো, তিনটে। এখন এই যে প্রসাদ পাওয়া গেছে, প্রসাদ পাওয়ার পরে এখানে চলে এলাম। আর এখানে এসেই আমি ভিডিওটা শেষ করছি, ভিডিওটা শেষ করব, কেন কি তোমরা ভালোভাবেই জানো। তো রাত্রে বলতে আমার ছেলে আর এসব একটু টিভি দেখে, রাত্রে বলতে এখন 9টার বেশি হয়ে গেছে, এই প্রসাদ পেয়ে এলাম। তো ছেলেও এই অফিস থেকে আসার পর একটু প্রসাদ পেয়ে একটু টিভি দেখে, তো সেই জন্য আমি বলি ভিডিওটা শেষ করব, এখানে এসেই শেষ করি। আর তো আজকে একটু গল্পও করে নিই তোমাদের সঙ্গে যে আজকে সারাদিনটা আমি কি করলাম, ভগবানের কি সেবা করলাম, কি ভোগ নিবেদন করলাম, সব কিছু। তো প্রত্যেকটা দিন আমি বলতে গেলে তোমাদের সঙ্গে ভগবানের ভোগ দর্শন করাই। তো যেদিনেই আমি ভিডিও দিই, আমি ভগবানের রান্নার শেয়ার করি না করি, মানে শেয়ার তো করা হয় কিছু কিছু, আর প্রত্যেকটা রেসিপি শেয়ার করা হয়নি।
তো ভগবানের ভোগ দর্শনটা প্রত্যেক দিন করাই আমি, তো ভালো লাগে ভোগ দর্শন করাতে। আর তোমরাও দেখতে পেলে যে আমি গোপীনাথকে কি ভোগ নিবেদন করি এইরকম। আর যেটাই আমাদের গোপীনাথের ভোগ নিবেদন করা হয় সেটাই প্রসাদ পাই। আর রাত্রে আমার বৌমা আজকে এই প্রথম ভেজ ক্রিপসি বানালো, সবাইয়ের খুব পছন্দ হয়েছে, খুব টেস্টি বানিয়েছে, খুব ভালো লাগলো। আর আমিই বানাই এটা, আর এটা খুব কমই বানানো হয় ভেজ ক্রিপসিটা। এটাই এই মানে শীতকালে বলতে এই ফুলকপিগুলো, এই যে ব্রকলিগুলো উঠে বাজারে, এগুলো আনলে বানানো হয় আর ভালো লাগে। যেমন হোটেলে যেরকম পাওয়া যায় সেরকমই বানিয়েছে, বেশ টেস্টি হয়েছে। তো তোমরাও এইভাবে বানিয়ে দেখবে আমাদের বৌমা কিভাবে বানালো ভেজ ক্রিপসি। তো বন্ধুরা, আজকে তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। হরে কৃষ্ণ, গুড নাইট। দেখা হবে এবার একটা নতুন ভিডিওতে।